শীতের শুরুতেই কৃষ্ণনগর থিয়াস আয়োজিত নাট্যমেলায় উদ্বোধনী অনুষ্ঠানে নাট্যপ্রেমীদের ভিড়। পশ্চিমবঙ্গ সরকার অধীন পশ্চিমবঙ্গ নাট্য একাডেমির সহায়তায় স্যার রতন থিয়ামের স্মরণে কৃষ্ণনগর থিয়াসের উদ্যোগে থিয়াস নাট্যমেলা 2025 অনুষ্ঠিত হচ্ছে কৃষ্ণনগর রবীন্দ্র ভবনে। এই নাট্যমেলায় 15ই এবং 16ই নভেম্বর দুদিন ব্যাপী একাধিক নাটক অনুষ্ঠিত হবে। 15ই নভেম্বর গোবরডাঙ্গা শিল্পায়ন নিবেদিত উত্তম পুরুষ নাটকটি পরিবেশিত হয়। এছাড়াও একাধিক নাটক রবীন্দ্র ভবনে 16 তারিখে পরিবেশিত হবে বলেই জানালেন আমাদের প্রতিনিধির ক্যামেরার সামনে কৃষ্ণনগর থিয়াসের পরিচালক সুমন গোস্বামী। বলাই বাহুল্য, কৃষ্ণনগর সংস্কৃতির শহর। সংস্কৃতির শহরে নাট্যপ্রেমী মানুষরা নাট্যমেলার প্রথম দিন থেকেই ভিড় জমিয়েছিলেন রবীন্দ্র ভবনের হলে। শীতের সন্ধ্যার আমেজে রবীন্দ্র ভবনের হলে উপস্থিত নাট্যপ্রেমী দর্শকদের নাটকের দৃশ্যপট পরিবর্তনে মুহুর্মুহু হাততালি এক অনন্য পরিবেশের অবতারণা করেছিল।
আন্দোলনকারী, নিজেকে তো খুব সমজদার ভাবো তুমি। তা যেখানে গিয়ে সমজদারি দেখালে হয়, সেখানে গিয়ে দেখাও না।
দুদিন মেলা নাট্যমেলা বলতে এটা পশ্চিমবঙ্গ নাট্য একাডেমির সহায়তায় পশ্চিমবঙ্গ সরকারের অধীনে দুদিনের নাট্যমেলা। দুদিনের নাট্যমেলায় যেটা হচ্ছে, আজকে হলো গোবরডাঙ্গা শিল্পায়নের উত্তম পুরুষ, আগামীকাল আছে আমাদের নিজেদের প্রোডাকশন। আগামীকাল আমরা 127তম শো করতে চলেছি, উইলিয়াম শেক্সপিয়ার উৎসে এক টুকরো ম্যাকবেথ, এবং পরবর্তী নাটক রয়েছে শান্তিপুর সাংস্কৃতিকের ফিরে দেখা। আসলে আমরা চাই যে এই নাটকের উৎসবে আমাদের কোনো দেয়া নেয়া নেই, আমরা ভালো থিয়েটার কৃষ্ণনগরের মানুষকে দেখাতে চাই। কারণ এখন থিয়েটারে একটা নতুন প্রবণতা এসছে যে আমরা যাকে নেব তারাও আমাদেরকে নেবে। সেইটা কৃষ্ণনগর থিয়াস আজ পর্যন্ত কোনোদিন করেনি, করবেও না, কারণ তাহলে আর ভালো থিয়েটার বেঁচে থাকে না।
কেমন সাড়া পাচ্ছেন দর্শকদের?
সাড়া তো পাচ্ছি, এবং আমরা তো থিয়েটারের আজকে হল দেখেই বোঝা গেল।